সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই পর্বটায় থাকবে ফিজিয়ান বকনা, জার্সি বকনা এবং ক্রস পিটের বকনার কিছু কালেকশন, কেমন চলতেছে বাজার দাম সবকিছু আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ প্রচুর কালেকশন আছে ডানে বামে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল ছয়শো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। দর্শক শুরুতে একটা খুব সুন্দর ফিজিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছি। মামা কত দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন। বয়স কেমন?
চার মাস।
চার মাসের মতো বয়স। বাজারে আসার পর দাম দর কত বলে?
পঁয়তাল্লিশ।
বিক্রি কত? পঞ্চাশের নিচে
পঞ্চাশের মধ্যে হলে একটু না
ভালো হয়। ছয়চল্লিশ পর্যন্ত দাম দর করতেছে, আর এক দুই হাজার হলে দেওয়া যায়, এক দুই হাজারে দেওয়া যায়। ফিজিয়ানের বাচ্চা ছিল, বোকন বাচ্চা। আর এ পাশে এটা একটা জার্সি বাচ্চা, মাশাআল্লাহ। অনেকটা ফ্ল্যাগ বের মতো দেখা যাচ্ছে, এটা ফ্ল্যাগ বে ক্রস আর কি। মামা দাম কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। বয়স কেমন?
বয়স তিন মাস হবে।
তিন মাস। ব্যাপারীরা কেমন দাম দিচ্ছে?
এ চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের মতো হলে কেনা বেচা করতে পারবে। এপাশে একটু সাইজে বড় কালো জার্সি গরুর এগুলো বকন, মাশাআল্লাহ খুবই সুন্দর শিং উঠে গেছে। ভাই কত দাম চাচ্ছেন এটা? পঁচাত্তর। বয়স কেমন ভাই? বয়স কেমন? কয় মাস? অলরেডি দেখাশোনা কিন্তু চলতেছে দর্শক এখানে। দাম তো একেবারে আকাশ ছোঁয়া দাম, পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। এটা দাম দর চলুক, আমরা এটা দেখি। আপনারটা কত যাচ্ছেন মামা?
আমি চাচ্ছি পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। বয়স কেমন এটা?
ওই বয়স আট মাস যায় নয় মাস।
আট থেকে নয়। ব্যাপারী কত দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ দাম করে।
বিয়াল্লিশ তেতাল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ ভাঙিয়ে।
পঁয়তাল্লিশ ভাঙ্গে পর্যন্ত বলে। এটা তো কালো জার্সি, ক্রস বিটের কালো জার্সি ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এ পাশে যেটা দেখতেছিলাম এটা কিন্তু একেবারে এক্সেস দাম ছিল পঁচাত্তর হাজার টাকা, কখনোই হবে না। ভাই এটা কত যাচ্ছে না আপনারটা?
এটা চাচ্ছি ভাই চল্লিশ হাজার ভাই।
এটা তো একেবারে ছোট।
হ্যাঁ ছোট। হ্যাঁ,
বেচা বিক্রি কত ভাই?
বয়স তেমন না, পাঁচ মাস এরকম।
বেচা বিক্রিটা একটু বলেন।
বেচা বিক্রি আপনার তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ হলে বেচা বিক্রি করবে। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি আছে ফিজিয়ান যে বকন গরুগুলো সেগুলো মাশাআল্লাহ। এই যে রেডি বকন আছে, ছোট বকন আছে, সবই আছে। কত দাম চাচ্ছেন মামা?
ছাপ্পান্ন হাজার। বয়সটা কেমন হবে? চার মাস। জায়গা একেবারে স্বল্প দর্শক, দেখা যাচ্ছে না। বেচা বিক্রি কত করবেন? বেচা বিক্রি কত? না, আপনার কত টার্গেট? পঞ্চাশ। এক একজন এক একটা তো বলবেই গরুর বাজার। এ পাশে আরো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটার দাম কত কাকা? বাষট্টি। বয়স কেমন? চার পাঁচ মাস না বেশি? চার পাঁচ মাসের মতো বয়স। কত দাম দিচ্ছে হাটে? পঞ্চান্ন দিচ্ছে। চাচ্ছিল বাষট্টি হাজার, পঞ্চান্ন পর্যন্ত দাম দিচ্ছে। এখানে একটু ছোট্ট একটু দেখা, এটা কিন্তু হাটে বের হওয়ার এবং ঢোকার রাস্তা, ফিজিয়ানের গরুগুলো যেখানে কিনতে আসবে। আর এই হাটের একদম রাস্তার সাইডে হয়, প্রচুর চাপ থাকে এখানে। কত দাম ভাই এটা? দাম কত যাচ্ছেন? বয়সটা যদি একটু বলতেন, বয়স কেমন হবে এটা? সাত আট মাস। বেচা বিক্রি কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ বলে, পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। মামা কত এটা? ছয়চল্লিশ। ফ্রিজিয়ানের বাচ্চা, বাট অনেকে কিন্তু এটা একটু ভালো যত্ন করলে ফ্ল্যাগ দিয়ে বলে চালাই দেবে। এটাও ফ্রিজিয়ানের বকন, এগুলো সবই ফ্রিজিয়ানের বকন। এই পাশটাতে প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর চাপ আছে। আর সয়াল গরুর চাইতে কিন্তু ফ্রিজিয়ানের বেশ ভালো আমদানি, ফ্রিজিয়ানের প্রচুর পরিমাণে আমদানি।
এলে বাহান্ন দাম,
যে এটা সম্ভবত বাহান্ন বলে। এটা কত মামা
ছাপ্পান্ন,
বেচা বিক্রি?
বেচা বিক্রি বাহান্ন।
বাহান্ন। এই এগুলা কি একই বাহান্ন করে নাকি?
না, এলা না, দাম কম আছে, বাহান্ন করে, বাহান্ন।
কত? এটা পঞ্চাশের নিচে। বয়স কেমন এগুলো আনুমানিক? সাত আট মাস। আর এটা, এটার দামটা একটু বলেন। চাওয়া দাম বাহান্ন, মোটামুটি পঁয়তাল্লিশ হলে কেনা যাবে ফ্রিজিয়ানের এই বকনগুলো। মার্শাল্লাহ, প্রচন্ড নয়েজ দর্শক, জানি না সাউন্ড কতটা ভালো শুনতে পারতেছেন। এ পাশেও মার্শাল্লাহ কত। সালামু আলাইকুম। কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন এটার?
এখন পঁচপান্ন চাচ্ছি,
আর বেচা বিক্রি?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কয় রাতে নেই।
বয়সটা কেমন? বছর? বছর হয়েছে? বছরের নিচে। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে, পঞ্চান্ন হাজার দাম চাচ্ছিল। আর এ পাশে আরো একটা বাচ্চা, খুবই ছোট ছোট বকন এগুলো। আপনারা যদি রেডি বকনা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পঞ্চাশ ভেঙে কত ভাই দাম শোনো।
কত মামা এটা চাচ্ছেন? কত? পঞ্চাশ বলে? পঞ্চাশ হাজার নাকি টার্গেটে বলে।
প্রচুর পরিমাণে ফ্রিজিয়ানের বকনের আমদানি হয় কিন্তু জয়পুরহাটে। আমরা যদি দেখাই, এগুলো একটু বড় সাইজ আসলে এগুলো কিন্তু দর্শক রেডি বকন। প্রথমে দেখা যাচ্ছিলাম ছোট ছোট। ভাই বয়স কেমন এটা? বছর প্লাস। কত যাচ্ছেন? দাম কত? পঞ্চান্ন। ব্যাপারী কত দিচ্ছে? সাতচল্লিশ পর্যন্ত বলে। যাচ্ছিল পঞ্চান্ন হাজার, সাতচল্লিশ পর্যন্ত বলে। মোটামুটি পঞ্চাশ হলে বেচা বিক্রি করা যাবে। এটাও মার্শাল্লাহ খুবই সুন্দর একটা। কত যাচ্ছেন কাকা?
তাও কি আশি
আশি হাজার, অনেক বেশি তো। বলে কত বাজারে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। চাচ্ছে আশি হাজার, একটু বেশিই চাওয়া।
সালাম বাবা, ভালো আছো বাবা?
সব কিন্তু ওইগুলো রেডি বুক না আর কি, আপনার অল্প কিছু সময়ের মধ্যে এগুলো হিটে আসবে। ভাই বয়স কেমন এটা?
ওই বয়স ছয় সাত মাস হই ভাই।
ছয় সাত মাস। কত যাচ্ছেন?
চাওয়া পঁচাশি চাওয়া দাম ভাই।
পঁচাশি হাজার চাওয়া দাম। বাজারে দিচ্ছে কত?
বাজারে ষাট বাষট্টি কয় ভাই,
আর বেচা বিক্রি কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হয়ে গেছে।
এখন তো সব মোটামুটি কত মাস আর লাগবে রেডি হতে?
ওই বছর খানিক না হইলে ছয় সাত মাস লাগবে ভাই।
ছয় সাত মাস আরো, মোটামুটি দেড় বছরের তলে হয়ে যাচ্ছে। পার্সেন্টের বাচ্চা এক দেড় বছরের মধ্যে হিটা আসবে। আর এই পাশে ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছেন? কি অবস্থা, বেচা বিক্রি কেমন চলে?
ভালো চলছে।
এটা কি অবস্থা বন্ধু? কি এটা বয়স বয়স কেমন?
এটার দাম পঁচপান্ন বলতেছে। বয়স ছয় মাস।
ছয় মাস। তাহলে তো রেডি হয়নি তাহলে। বলে কত বাজারে? পঁচানব্বই,
পঁচপান্ন দাম বলে, পঁচপান্ন।
পঞ্চান্ন বলে। বেচা বিক্রি কত?
আমি ষাট হাজার দেবো।
ষাট। ষাট হাজার হলে বেচা বিক্রি হবে। খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক। এই বকনাগুলো কিন্তু রেডি করা যায়, খুব অল্প সময় রেডি হবে, এটা আসবে তো এগুলো
গাড়ি সর্বমোট গাড়ি দেওয়া যাবে,
সব সব দেওয়া যাবে। আর এই পাশে এটা দেখতেছিলাম ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। ভাই এটা কি বয়স হয়েছে?
বয়স হয় না ভাই।
মোটামুটি রেডি তো হয়েছে। কত যাচ্ছেন?
একশো
একশো। বাজারে দিচ্ছে কত?
চৌরাশি পর্যন্ত দাম করেছে।
চৌরাশি। আরো এক নেবেন নাকি? পঁচাশিতে? পঁচাশি হলে বাচ্চা বিক্রি করতে পারছে। আর এই পাশে ফ্রিজিয়ানের যেগুলো দেখতে পাচ্ছি সব ফ্রিজিয়ানের রেডি বকনা আছে, গাভীও আছে কিছু দেখতে পাচ্ছি আমরা, বা কিছু বকনা আছে সবে।
আউট গেলে আসা যাবে একটা ভিতরে।
কত দাম চাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন? দাঁত আছে? দুই দাঁত, একশো পনেরো। বাজারে দিচ্ছে কত? নব্বই। আর বিক্রি কত? পঁচানব্বই। এইরকমই পঁচানব্বই হলে বাজার বিক্রি করতে পারছে। আর এই পাশে একই অবস্থা। ভাই গাভীতে গেছে না বকন আছে এখনো? বকনা। কত যাচ্ছেন? ষাট বাষট্টি। মাশাআল্লাহ। আর এই পাশটা যদি দেখাই প্রচুর পরিমাণে বকনা আছে। আপনারা যদি আর চেতে বড় বকনা দেখতে চান ফ্রিজিয়ানের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।